পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব ফুলবাড়ী এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 8ই জুন শনিবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পূর্ব ফুলবাড়ী এলাকায় পূর্ব ফুলবাড়ী শক্তি কেন্দ্রের প্রমুখ রিপন দের বাড়িতে গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়, ফুলবাড়ী শক্তি কেন্দ্রের প্রমুখ রিপন দে সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই সাংগঠনিক বৈঠকে মূলত গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পূর্ব ফুলবাড়ী শক্তি কেন্দ্রের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়।